সাড়ে সাতটা বাজে। তো আজকে আমাদের ছাদে একটু পিকনিক পিকনিক ব্যাপার আছে বলছিলাম না, তো এইগুলো হচ্ছে কোরাল মাছের ডিমের বড়া। নাহারের মানে নাহারের হাজব্যান্ড শামীম ভাই একটা সতেরো কেজির কোরাল মাছ কিনছিল, সেই কোরাল মাছ ভাগাভাগি করে খাওয়া দাওয়া শেষ। আজকে নাহার এই ডিমটা দিল, বললো যে ভাবি ডিমটা একটু যে ছাদে আজকে খিচুড়ি খাওয়া হবে তো, বললো খিচুড়ির সাথে ডিমের একটা কিছু করেন। তো এই যে আলু কুচানো, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, একটু আদা রসুন, হলুদ দিয়ে তারপরে এটাকে এই যে দেখো, এই যে এই যে ডো, তো এক ব্যাচ করলাম। এই যে এটাতে না প্রথমে দিছিলাম, ভালো হচ্ছে না, এটাতে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে দিলে দেখ মানে ভাজাটাও ভালো হচ্ছে আর দেখতেও ভালো লাগতেছে, বুঝছো। আর এটা হচ্ছে যে দেখো বোঝা যাচ্ছে, এই যে বিকেলবেলা না এই চিকেনটাকে কষাইছিলাম, তো এখন এটাকে ঝোলের জন্য একটু পানি দিয়ে রান্না করতেছি, মানে ফাইনাল করতেছি আর কি। তো সিমরান এখানে পড়তে বসছে, আর এই যেখানে চিকেন, আর এটা হচ্ছে ডিমের বড়া ছাদের জন্য পিকনিকে। আর এটা হচ্ছে মাস্টার আহমেদের চামিচ, ছাদে নিয়ে যাব। এটা একটু র্যাপ করে দাও। সাড়ে আটটা বাজে, ঘড়িটা একটু আগে ঠিক করা হয়েছে। অরণ্য ওইখানে, আর ছাদে যে ভাবি তালের পিঠা বানাইছিল, সিমরান বলতেছে এত মজা, আন্টিকে বলবেন, রানী আন্টিকে ভাবি আপনাকে বললাম। সিমরানেরও খুব ভালো লাগছে, আমিও একটা খাই। না আর খাবো না, আমিও খাইছি ছাদে, এখন খাওয়াটাও ঠিক না, তাও খাই, লোভে গেছে। এটা একটা এটা ইয়ে দিয়ে টিস্যু দিয়ে, হ্যাঁ এটাও আমাদের ডিনার টেবিল সেট হয়ে গেছে। ভাই আসছে, আর এখানে হচ্ছে নাহারের ছেলে, বড় ছেলে শাফিন, শাফিনের ফ্রেন্ড আরিয়ান। আরিয়ান হচ্ছে খুবই মিশুক my dear টাইপের একটা ছেলে, মাশাল্লাহ। তো চলো দেখি নিচে মিনা ভাবি আর শাহানা ভাবিকে একটু নক করি। রানী ভাবি আসতেছে, নাহারও আসতেছে। শ্রেয়ান শীতল পাটি আর বালিশ নিয়ে আসছে, এই যে দেখো। হ্যাঁ, আর এই যে এখানে আমাদের
বৃষ্টির জন্য একটু বাতাস আছে।
সুতপা বাকি আছে, কাজল ভাবি হচ্ছে বাইরে।
কি বললি মেসেঞ্জারে কি দেখলি?
আর এখানে হচ্ছে আমাদের খিচুড়ির পাতিল, আমাদের মিনা ভাবি এত ভালো খিচুড়ি রান্না করে। আর এখানে সাদা ভাত, এখানে ইলিশ মাছ ভাজা।
আম্মু ঠিক আছে,
এই যে ইলিশ মাছ ভাজা, কলিজা ভুনা, এই কি বলে আলু ভর্তা, এটা চিকেন ভুনা, এটা হচ্ছে ডিমের বড়া, এটা হচ্ছে ডিম ভুনা, আর সুতপা পায়েস নিয়ে আসতেছে। আর এই হলো খিচুড়ির পাতিল। ওই যে সুতপা পায়েস নিয়ে আসছে। এখানে ঘুমাবা?
সুতপা কেমন আছো?
আমরা এখানে ঘুমাই যাই।
কোনো একদিন ঘুমাবে রাতে। আমার তো মাঠে ঘুমানো হয়।
কই শামীম ভাই আসতেছে? এই লাইটটা দেখো, শেড দেখ, এখানে কি ভালো লাগতেছে। এই যে দেখছো, এই যে। তো আমাদের পিকনিকটা বেশ ভালোই হচ্ছে, বুঝছো? এত বাতাস চারিদিকে, আর এই যে ফুলে ফুলাক্কার, এই যে দেখো অ্যারোমেটিক জুই, বেলি, এই যে বেলিগুলা। তো চলো আমরা একটু কিছুক্ষণ গল্প টল্প করবো, তারপরে গরমা গরম খিচুড়ি খাবো।
অল্প একটু দেন, শ্রেয়ানকে খাওয়াই দিই। আর না।
এই আসো তোমরা, আরিয়া নিয়ে তোমরা আসো। আবিদ, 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 আবিদ কে? আবিদ হচ্ছে ও আবিদ। ও ওই যে ও হচ্ছে আবিদ, ও ওদের ফ্রেন্ড। না, আবিদ নর্থ সাউথ। দাও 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 আরিয়া ইয়ে।
কলিজা।
প্লে গ্রুপের থেকে একসাথে।
কলিজা তো শুধু বোধহয়। এটা মাছের ডিম। মাছ খাবে না, হ্যাঁ। তুমি তাহলে চিকেন আর এই ডিম আছে।
এই আবিদ আসো, আবিদ। কোরাল মাছের ডিম। আমি কোরাল মাছের ডিম কখনো দেখিনি। ওই না হারে যা, আমার না, এটা হচ্ছে কলিজা। এই ভাবি আর চলে আসেন সবাই। এই ভাবি এটা এটা তো আছে।
সায়ন বসতেছে ওর সাথে, বসো। এই তোর সাথে
ব্যায়াম করবে আর খাবে।
তুমি একটু শুবা সায়ন, শো শো, ইচ্ছা করলে একটু শো।
খাবে।
তাই তোমরা ইয়াতে দোলনায় বসে একটা
সালাদ দে।
আম্মু কি জানি বল।
ভাই আপনাকে দিয়ে দিই।
ভাই একটু দেন ভাই, দিলে তো ভালোই হয়।
ভাবি দিব?
এই যে দেখো, এখানে আমাদের শাফিনের ফ্রেন্ড আবিদ আর হচ্ছে আরিয়ান। হ্যাঁ
তোমরা কেউ আলু ভর্তা নিবা এটা খিচুড়ির সাথে?
হুম, আচারও নিতে নিও, আচারটা খুব মজা।
হ্যাঁ, আরে আছে বেশি হয়ে যাবে।
সবাই নিরিবিলি পরিবেশে খাচ্ছে, আমি এখানে বসেই খাবো। এ আজকের ওয়েদারটা কিন্তু খিচুড়ির জন্য দারুণ। হ্যাঁ, আজকের ওয়েদারটা খিচুড়ির জন্য একদম দারুণ।
শ্রেয়ান জায়গা দিতে চাই আপনাদের। তোমার তো আরেকটু রইলো।
না, পায়েস পায়েস ভালো লাগলো, গরম আছে, খেয়েছি মোটামুটি।
আমি তো ওর আশায় বসে আছি যে ও আসলে ও একধারে পেঁয়াজ কেটে দিবে আর একধারে আমি তাজা তাজা বসাবো। একটাই হ্যাঁ।
সিলেবাসে ছিল, এটা বাকি রয়েছে।
তো আমাদের খাবার পরে না যা মানে যা বেঁচে গেছে সেগুলোকে না ভাবিদেরকে জিজ্ঞেস করে করে, বিশেষ করে রানী ভাবিকে জিজ্ঞেস করে করে যে যেটা নিতে চাচ্ছে সে সেভাবে করে আর কি ভাগ ভাগ করে বেড়ে নিচ্ছি আর কি। আর এর মধ্যে সুতপা গিয়ে নিচে থেকে ওর বাসা থেকে গিয়ে না মশলাদার চা করে নিয়ে আসছে, রং চা। এত সুন্দর বাতাস আজকে, আর এদিকে এখন না গান চলতেছিল তো, তো সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি আর কি, কপিরাইট চলে আসবে। দেখো সুতপা সুতপা চা নিয়ে চলে আসছে। তো এখানে হচ্ছে এখন ওই বাড়াবাড়ির পর্যায়ে চলতেছে আর কি, মানে যেগুলো বেঁচে গেছে ওগুলো ঠিকঠাকভাবে গোছগাছ চলতেছে। তো এখন এগুলো কাজটুকু শেষ হয়ে গেলে না গান শুনতে শুনতে গল্প করতে করতে সুতপার বানানো রং চা খাবো খাবো। খুব সুন্দর মশলার ঘ্রাণালা চা, এত ভালো লাগছে বলার মতো না। ওয়েদারটা তো মানে এতই মনোরম ছিল যে সেটা আর বললে না বোঝানো যাবে না, শুধু অনুভব করতে হবে। খাবার পরে একটু চা দেখলেই না আমার মনটা এত খুশি হয়ে যায়। একেবারে ঠিকঠাক টাইমে সুতপা চা নিয়ে আসছে। তো চল এখন আরাম করে একটু চা খাই।
হ্যাঁ, অনেক ভালোই।
প্রায় দুই আড়াই মাস পরে না আমাদের ছাদে এই যে খাওয়া দাওয়া হচ্ছে সবাই মিলে আর কি। তো ওয়েদারটা এত ভালো ছিল, মানে কোনোভাবেই গরম ছিল না, চারিদিকে বাতাস, একদম ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া। আর এই যে দেখো গল্প করতে করতে কি আরামসে আমরা এখন চা খাচ্ছি। অলরেডি এগারোটার মতো বেজে গেছে। তো চাটা খাওয়া হয়ে গেলে সবাই আস্তে ধীরে নিচে নেমে যাবো আর কি। তো এই হচ্ছে আজকের আমাদের পিকনিক পিকনিক ডিনার আর কি, যা সবাই মিলে আর কি রান্না টান্না করে যার যার মতো করে নিয়ে এসে একসাথে বসে খাই, খুব চমৎকার লাগে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, এখন সাড়ে বারোটা বাজে। রেডি হয়ে নিচ্ছি, বড়াপার বাসায় যাবো। কেন জানো, কালকে রাতে আমাদের পিকনিক হলো না ছাদে, তো খিচুড়ি আর আমি মুরগি মাংস করছিলাম, সে একটু মুরগি মাংস আছে, আবার আগে কালকেরই রান্না একটু বিফ ভুনাও আছে, তো সেই জন্য রান্না বান্নার ঝামেলাও নাই। সিমরানের তো পরীক্ষা, আর অরণ্য হচ্ছে এখন ডে অফিস, আজকে অবশ্য শুক্রবার ওর অফিস বন্ধ। তো এই হচ্ছে অবস্থা। মাসুদ আহমেদ যাবে হচ্ছে জুম্মায়, ওখান থেকে আবার কোথাও যাবে, তারপরে বাসায় আসবে, লাঞ্চ সম্ভবত বাসায় করবে। তো এই যে এখানে দেখো আমি সবকিছু রেডি টেডি করে এই যে এখানে এভাবে রেখে দিছি, যে যে যখন খাবে সে শুধু গরম করে নিবে। সালাদ আর করলাম না, কারণ হচ্ছে আচার আছে। তো ভাবলাম যে তাহলে বড়াপার সাথে একটু গিয়ে বড়াপা ভাইয়ের সাথে একটু সময় কাটায় আসি, গল্প করে আসি, নিজেরও ভালো লাগে। আর ইদানিং না দুই একদিন পর পর বড়াপার বাসায় না গেলে না কেমন যেন অশান্তি অশান্তি লাগে, মনে হয় কি কেউ নাই কেউ নাই, এরকম একটা ব্যাপার। তো চলো দেরি করবো না, আর চলে যাই। ভাইয়া এখানে নামাজ পড়ে। এই আম কাটছে কে? ইয়ে বড়াপা কাটছে না? না কাটছে কে? খালাম্মা তুমি? ও, তো এখানে আমের আচার। হ্যাঁ সেই তো আমের আচারের জন্য রোজিনা সব রেডি করছে। এই যে ওরে বললাম আমার এক কাপ চা দাও, তোমাদের সাথে বেড়াইতে আসছি, একটু চা না খেলে চলে।
শুটকি ভর্তা, বুঝছো, এই আর কি।
এই যে বড়াপা, বড়াপা ইয়েটা খাও, আলুটা খাও।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো, কেমন? খেয়ে দিয়ে আসবা কেন, এখানে খাইবা তো। তোমার তোমার।
কাঁচামরিচ যাচ্ছে আমার।
শ্বাসকষ্টে
একটু রোদে বসো না তোমরা।
না, বাইরে ঘরের বাইরে তো নেই।
তোর ভাইয়ের কাছে ঘরে ঘরে একটু হাঁটো, আমি তো হাঁটতে পারি না,
হ্যাঁ হ্যাঁ।
না না, কোমরে শ্বাস না হলে হাঁটা হাঁটা ঠিক হবে না, এটা বাইরে আমি দেখছি কোমরটা এখন যেমন আজ কালকে রাত্রে খাইছি ট্যাবলেট, আজকে সকালেও খাইছি, এখন একদম আছে বলেও ব্যথা না মনে হচ্ছে না।
আমার তো এমন হাঁটি না।
আজকে রাত্রে আরেকটা খাবো, খাইয়া তারপরে ভালো হইলে তখন আর খাবো।
বলছিলাম আপনি জানাবেন
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। পুকুর কালটা ফুল প্যান্ট পরছে, ফুল প্যান্ট পরে যাচ্ছে ইয়ে নেই।
পুকু বাবা,
হ্যাঁ, দাদুরে দাদিরে দেখাইতে আনছে তো, দাদিরে দাদু দাদু এই যে প্যান্ট, মানে নতুন প্যান্ট পরছে।
হুম, আর ছবি তুলে নাই।
কি দেবে শঙ্খ আইয়া করলে তো নামতে চায় না, আইয়া যদি যাই
বড়াপা এখানে না ওই যে ভর্তা করতেছে নিজস্ব পদ্ধতিতে। বড়াপার ভর্তা ভীষণ মজা হয়।
কিছুই করতে পারি না রে।
কই ভাইয়া খবর দিচ্ছে?
হ্যাঁ,
আপনি কি কাঁচামরিচ বাটার মতো শক্তি আছে আপনার হাতে?
কাঁচামরিচ কি বাটে নাকি?
কাঁচামরিচ ইয়ে করে দেয়।
ইয়া করতেছি, বলতে পারবো?
শোনেন,
হে পারবো না তো,
আপনি ওই কাপটা নিয়ে যান।
কার হ্যাঁ নিয়ে যাবো,
আচ্ছা, আর এই
এই যে এখানে হাত ধুইলো।
কয়টা দিব? আচ্ছা আমি দেখি
একটু লবণ লাগে।
লবণ কম দিও বড়াপা।
কে ফোন করছে?
হ্যাঁ, অয়ন চেটে যায়,
কে ফোন করছে?
হ্যাঁ বড়াপা এত লবণ খায়,
লবণ বেশি একটা আলু দিয়ে করে দিয়ে দিলে যাবে না লবণ।
লবণ বেশি না।
লবণ কম দিও বড়াপা। আমি একটু গোসল করে নিই।
অয়ন কাছে লবণ এমনি বেশি লাগে, আমরা কাছে না লাগলে
আমারও বড়াপার লবণও আমার বেশি লাগে।
হ্যাঁ, আর খালাম্মা কয় লবণ ঠিক হয়েছে, আবার খাইয়া খাইতে গেলে
আমি লব
খালাম্মারে দিলে, খালাম্মা যদি কেউ কম হয়েছে তাহলে বুঝবে ঠিক হয়েছে।
কত বেশি হয়েছে।
হ্যাঁ এটা সত্যি কথা, বড়াপা লবণ অনেক বেশি খায়। আমাদের পুক্কু না ফুল দেখে, দেখো পুক্কু ফুল কোথায়? দেখি ওখানে ব্যথা পাইছে যে ঠোঁটে, দেখছো কোথায় ব্যথা পাইছে মানিক? কোথায়? এই যে দেখো কি সুন্দর ফুল।
অনেক সুন্দর ফুল।
হ্যাঁ
এটা হচ্ছে স্কুল।
এটা স্কুল। হ্যাঁ হ্যাঁ আপেল জি কোলে আসবা? ও বসবো এখানে।
বসতে বলে ফুল দেখতে, ফুল দেখতে বলে।
কি কি? ও ফুল দেখবো। আচ্ছা ওয়াও,
ওয়াও, ইয়েস, দেখো একটা গোলাপ গাছ হয়েছে।
ওয়াও,
এই স্কুলটা হচ্ছে এই যে স্কুল,
বিউটিফুল। এটা হচ্ছে কলেজ, এই যে
ও পাশেরটা তো কলেজ।
হ্যাঁ, ইয়াস ফুল দেখতেছে, ইয়াস ফুল দেখতেছে।
চলো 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 পুকু, ভাত খাবা? দেখি ঠোঁটে কোথায় ব্যথা পাইছো মানিক? আহারে, হ্যাঁ দেখছো কোকিল ডাকে কি সুন্দর।
এই জায়গায় ফুলে আছে। হুম, এই যে বড় গাছটাই অনেক বাসা বাঁধছে।
হ্যাঁ
বড়
মানে ওইটা কি ভালো লাগে ওর বাবারে ডাকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে শুটকি ভর্তা, মাছ ভর্তা, মাছ ভুনা, চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া, ডাল।
হ্যাঁ, পিঙ্গুইন
এই যে এই এই শোনো, পেঙ্গুইন, পিঙ্গু, খাওয়া শেষ, হাত ধোবো। এখানে এত ময়লা আসছে কেন রোজিনা?
এখানে বিয়ে করে নাই।
কালকে বৃষ্টি হয়েছে না, তিনটি পানি বৃষ্টি, পানি যাইতে পারে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এই এদিকে তো দোনোটা ভর্তা, হ্যাঁ দোনোটা
না। সব আছে।
এই আমগুলা কিন্তু চিপতে হবে বুঝছো,
এই যে পানি পড়তেছে,
পড়তেছে তো, চিপলে তাড়াতাড়ি একদম ইয়ে হয়ে যাবে, না চিপলে কিন্তু ওই যে পানি রয়ে যাবে।
পানি কাটতে শক্তি পেতে ওই যে পানি।
হ্যাঁ হ্যাঁ, না ওই পাটিগুলোকে মাঝখানে একটা কাটা দাও। চা খাবো তো, রোজিনাকে বললাম একটু বোম্বে টোস্ট করো। প্রিয়ন্তী আমি আর বড়াপা গল্প করতেছিলাম। এভাবে করে দুই পাশ লাল লাল করে ভেজে ফেলো।
আচ্ছা,
আচারের জন্য এখানে সব তৈরি করতেছে। চল আমি গিয়ে প্রিয়ন্তীর সাথে আর বরপার সাথে একটু গল্প করি। অয়ন মনে হয় ঘুমাচ্ছে এখানে, পুকু মনে হয় নানার বাসায় গেছে।
খাইছি কিছু
কে পুকু?
না, ওর খালার খবর নিতেছে।
না পা? ও আচ্ছা ঠিক আছে।
পোড়ায় ফেলছে রে ভাই।
তেরোশো আশি।
ওটা কত নিছে? তিনশো আশি না চারশো নিছে?
মিক্সচার এখনো আনে নাই, আনবে।
ভাইয়া আমরা তোমাকে রেখে চা খাই ফেলতেছি, বুঝছো?
এটা খা, এটারে এখানে ঢুকেছি বুঝছো?
ভাইয়া ঘুম থেকে উঠছে, এই যে
হ্যাঁ
কয়টা বাজে এখন?
ওইটাই সুন্দর হয়েছে,
সাড়ে পাঁচটা।
হুম,
হ্যাঁ এই কোনাই ভালো হয়েছে।
ওইটা অনেক সুন্দর লাগে।
শোপিসে পুকু ধরে যে
সাজাই নেই, ওরা যেমনি রাখছে।
ঘরের ভিতরে মানে একটা গোডাউন করে ফেলে যা ইচ্ছা।
চাটা খাই। না না ও হচ্ছে ওই যে নানুর নানুর বাসায়, পাশে হচ্ছে প্রিয়তির বোনের বাসা তো।
ওরা একটু নিয়ে দেখলাম না।
তাহলে রোজিনারে করলে তো লইয়া আইতো।
হ্যাঁ থাক, দেরি হয়ে যাবে অল্প, আমি যাই। এই মাত্র প্রিয়ন্তী বাসায়, ওর প্রিয়ন্তীর আমার বাসায় গেল।
আর আর
আমরা অনেকক্ষণ গল্প করছি, প্রায় তিন ঘন্টার মতো না বাবা?
হুম,
তিন ঘন্টার মতো আমি প্রিয়ন্তী বড়াপা গল্প করছি। ভাইয়া এখানে ঘুমাইছে। এখন আমি বাসায় যেতে যাচ্ছি। ভাইয়া বলে কি প্রিয়ন্তীর আম্মু খাবার পাঠাবে, ওই খাবার বলে খাই যায়। আর খাবো না ভাইয়া, ওই চা খাইছি আর ওই যে টোস্ট খাইছি না, অনেক আরাম ভাল লাগছে।
না, এদিকে গিয়ে একটা বানাইছে যে বেশ মজা হয়েছে দেখলাম।
ওইটা ওইটা হ্যাঁ
ওইটাই তো ওই যে ইয়ে ডিম টোস্ট।
ও এটা দিতাম না, মজা হয়েছে দেখলাম।
হ্যাঁ ওরকম বললো। আমি আজকে ওকে আমি ওকে দেখাই দিছি তো, ও বানাইতে পারবে ওই রোজিনা, বুঝছো?
এক পিস আমার জন্য না, ওরা একবার দেখাইলে হয়, ও পারে।
হ্যাঁ হ্যাঁ, খালি একটু পোড়ায় পোড়ায় ফেলছে আর কি।
হ্যাঁ, এটাই ওর দোষ করে ফেলে।
জালটা কমাই দিতে বলবা, অল্প জালে।
আর লবণটা বেশি দেয়, এটাই হলো দোষ। অয়ন তো সেটা করবো
না, লবণও বেশি দেয় না, কিন্তু আমাদের এই লবণগুলো জানি কেমন, অল্প দিলেও বেশি।
না অল্প দিলে মুখে লাগে না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আর একটু হ্যাঁ
দিতে দিতে না হঠাৎ এক সময় দেখা যায় এমন লবণ।
হ্যাঁ।
তো তুই তো অয়নে তোরে দিয়ে তো তুই যাবি কেন?
এই আর কি। সাতটা বাজে।
আমরা
আল্লাহ কি বলে ভাইয়া, রাস্তায় দুনিয়ার জ্যাম।
দুনিয়ার যেমনই কি হবে, দুনিয়ার শয়তানও তো আছে,
আচ্ছা তা আমার সাথে কি করবে? আমি এটাও এখন এই যে একটা মানুষ,
এটা কি একজন বুঝবে?
আমাকে দেখে বোঝা যাচ্ছে না? তুমি বলতে চাও আমাকে দেখে বোঝা যায় না?
আর এই সেটা তো বলতেছি না, একটা মারি এক মারি ফেললেও তো একজন একজনে যায় না।
আমি সমস্ত এই অর্নামেন্টস অর্নামেন্টস খুলে তুলে আসছি। আমি তো ভাবছি ভাইয়া তুমি ভাবতেছো আমাকে অনেক কম বয়সী দেখান, তো খুশি হয়ে গেছিলাম।
খাই আমি খাওয়ার জন্য বসে আমার জন্য আমার বাচ্চা খাই, রুমি খাই।
তো কাহিনীর তো দরকার নেই, যেটা করছে তারা এটা খাও।
আসি, আল্লাহ হাফেজ বড়পা।
আচ্ছা,
আল্লাহ
পরশু দিন ইনশাল্লাহ আসবো। হ্যাঁ
হ্যাঁ, তোর পুকুরে নিয়ে গেল।
থাক, কুকু এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয়ন্তী আর অয়ন অরণ্য অয়ন হচ্ছে ওই যে ফ্রেন্ডের বাসা যাবে বললো না, যা ওখানে রেডি হচ্ছে।
খালি ফ্রেন্ডের বাসায় যায় না, কোনো আত্মীয় স্বজন বাসায় যায় না, কোনো আত্মীয় স্বজন বাসায় যায় না, তুই দেখবি খালি ফ্রেন্ড।
ভাইয়া আসি, আল্লাহ হাফেজ। চলো চলো রোজিনা, উর্মি চলো, উর্মি তো না রুমি। তো চলো আমি এখন বাসায় চলে যাচ্ছি। এখন বাজে কয়টা? সাতটা বেজে গেছে বোধ হয়, সাড়ে সাতটা। ওই যে অগ্নি ফোন করছিল, ওর সাথে একটু কথা বললাম। চলো
আচ্ছা আল্লাহ।
তো আটটা বাজতে দশ মিনিট প্রায় বাকি আর কি, বাসায় ঢুকলাম। বাসায় হচ্ছে মাসাদ আহমেদও নাই, অরণ্য সিমরান বোধহয় লেখা পড়তেছে, দরজা বন্ধ দেখলাম, এখনো না নক করি নাই। তো এই হচ্ছে অবস্থা, মাসাদ আহমেদ নাই, বাইরে দিয়ে লক করে গেছিলো, আর আমি আরেকটা চাবি দিয়ে লক খুলে ঢুকলাম। তো ভাবলাম কি যে আগে তোমাদের কাছে বিদায় নেই, তারপরে কাপড় টাপড় ছাড়বো, ফ্রেশ হবো, আর রাতের বেলা কি হবো, কি কি আছে বা কি খাওয়া দাওয়া সেগুলো একটু দেখবো আর কি। মাসুদ আহমেদও আসলে একটু হয়তো কিছু খাবে, নাস্তা টাস্তা। তো এই হচ্ছে আজকের কাহিনী। একটু ফাঁকা পেলেই না এখন বড়াপাদের ওখানে চলে যাই। এক হচ্ছে পুকুকে, পুকুর সাথে সময় কাটাতে ভীষণ ভাল লাগে, আর বাবা ভাইয়ার সাথে একটু গল্প টল্প করি, ভালোই লাগে। এই হচ্ছে অবস্থা। আর ওদের এই বাসাটাতে না যাওয়া আসাও খুব সুবিধা তো, আর আগের বাসাটাতে হচ্ছে রাস্তা মেইন রোড ক্রস করতে হতো, অনেক ঘুরে যেতে হতো, যদিও কাছে ছিল আর কি। এই হচ্ছে, অনেক কথা বলে ফেলছি, হাঁপাচ্ছি বলো। তো চলো যে আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।